রেখমা দাসের মনে এ মিনতি করি পদে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাত মধুহীন কোরো নাগ তব মনকোক নদে প্রবাসে দই বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে খেদ নাহি তাহে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে চিরস্থির স্থির করে নীর হায় রে জীবন নদে কিন্তু যদি রাখো মনে নাহি মা সমনে মুখিকাও গলে না গো পড়িলে অমৃত সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাঁচিবো যে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মাদে তব যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহদাসে সুবরদে ফুটি যেন স্মৃতি জলে মান সেমা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে